সমস্ত ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ বোর্ডের আওতায় আনুক সরকার, দাবি ওয়াকফ বাঁচাও মঞ্চের। সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে বিক্ষোভের ছবি দেখা গিয়েছে রাজ্যের একাধিক জায়গায়। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার 1 নম্বর ব্লকের গোদা মৌজায় কমল সায়ের নিবাসী মর্জিয়া খাতুন 1947 সালে 3 একর 59 শতক সম্পত্তি টিকরহাট জুনিয়র মাদ্রাসার নামে ওয়াকফ করে গিয়েছিলেন। সেই ওয়াকফ সম্পত্তি বেআইনিভাবে বিক্রি করে দেওয়া হয়েছে। ওয়াকফ বাঁচাও মঞ্চের অভিযোগ, পশ্চিমবঙ্গের বিভিন্ন ওয়াকফ সম্পত্তি তছনছ করে বেআইনিভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে, যা নিয়ে উদাসীন রাজ্য সরকার। অথচ 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের বিভিন্ন ওয়াকফ সম্পত্তি রক্ষা করে ওয়াকফ বোর্ডকে তুলে দেওয়া হবে। দীর্ঘ 15 বছর অতিক্রান্ত, এখনও ওয়াকফ সম্পত্তি হস্তান্তর হলোই না, অথচ যেটুকু ওয়াকফ সম্পত্তি আছে তাও বেআইনিভাবে বিক্রি করে তছনছ করে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলন চালাচ্ছে ওয়াকফ বাঁচাও মঞ্চ। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে ওয়াকফ সম্পত্তি বাঁচানোর আবেদন জানায় ওয়াকফ বাঁচাও মঞ্চ। উক্ত সাংবাদিক সম্মেলন উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ মুরসালিন ফারহান সহ অন্যান্যরা।
ওয়াকফ সম্পত্তি সত্যি কথা বলতে পুরো ভারত জুড়ে দেখা যায় প্রচুর পরিমাণে ওয়াকফ সম্পত্তি আছে। এই ওয়াকফ সম্পত্তি অ্যাকচুয়ালি ওয়াকফে লিল্লাহ বা ওয়াকফে আওলাদ দুটোই যেটা হয়, সেটা কিন্তু গরিব সাধারণ মুসলমানদের জন্য ভালো। সর্বোপরি একটা কথা যদি আমি বলতে চাই, এটা কিন্তু চুরি ডাকাতি বা খারাপ কোনো কাজের জন্য নয়, ভালো কাজ করার জন্য ওয়াকফ মানুষ করে যায়, যাতে মুসলিম সমাজের শিক্ষা, স্বাস্থ্য বা যারা এতিম বাচ্চা, যাদের পিতামাতা নেই, যারা খুব মানে পুয়ার একদম, তাদের খাবারের ব্যবস্থা, এ সমস্ত কিন্তু ওয়াকফ সম্পত্তি থেকে হয়। কিন্তু সত্যি কথাই দেখা যাচ্ছে, এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি কোনো কারো কিন্তু কিছু যায় এসে যায় না। দিনের পর দিন এই ওয়াকফ সম্পত্তি সারা পশ্চিমবাংলায় কিন্তু মানে কি বলবো তছনছ হয়ে রয়েছে। তো এক্ষেত্রে আমি আমার প্রেস মিটে বলেছি যে তৎকালীন সময়ে বাম আমলেও প্রচুর পরিমাণে ওয়াকফ সম্পত্তি তছনছ হয়েছিল, কিছু মানুষ কিন্তু সেগুলোর বিরুদ্ধে গিয়ে আন্দোলন করেছিল, কিছু ফিরেও পেয়েছিল। ঠিক সেই সময় বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা কথা বলেছিলেন 2011 সালে ভোটের আগে, যে আমরা যদি সরকার হয় বা আমাদের সরকার হলে আমরা সমস্ত ওয়াকফ সম্পত্তি যেগুলো যা তছনছ হয়ে রয়েছে আমরা সেগুলো যাচাই করে আমরা ফিরিয়ে নিয়ে আসবো এবং ওয়াকফ বোর্ডের মাধ্যমে যেভাবে পরিচালিত হচ্ছে হবে।
হবে বা মুসলিম সমাজের জন্য কাজ হবে। কিন্তু বর্তমানে আজকে 15 বছর হতে চললো, ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে আনার তো দূরের কথা, তার পরবর্তীতে অবশিষ্টাংশ যেগুলো ছিল তারও প্রায় 90% দেখা গেছে তছনছ হয়ে গেছে। আজকে আমরা যেটার জন্য আন্দোলন করছি, মার্জিয়া স্টেট ওয়াকাফ, মার্জিয়া ওয়াকাফ স্টেট, যেটা আমার পূর্ব বর্ধমান জেলা, আমার বাড়ির পাশেই বোদা মৌজায় জায়গাটা আছে, প্রায় 3.5 একর, যার বর্তমান ভ্যালু কয়েকশো কোটি টাকা। তার কেন কারণ সেটা বর্ধমান শহরের মধ্যেই নয়, আপনারা সকলে জানেন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটা জিটি রোড বলে আমরা পরিচিত, যেটি বর্ধমান দিল্লি থেকে কলকাতা একটা ডিরেক্ট রোড বর্ধমানের উপর দিয়ে, সেই জিটি রোডের উপরে সমস্ত জায়গাগুলো আপনারা একটু আন্দাজা করতে পারবেন যে সেই জায়গাগুলোর বর্তমান মূল্য কত হতে পারে। তো সে সমস্ত সম্পত্তি তৎকালীন যিনি ওয়াকিফ করে গেছেন, ওয়াকাফনামা করে গেছেন, তার মোতোয়াল্লি, হিন্দুদের দেবত্র সম্পত্তি, এগুলো কিন্তু কোনো রকমভাবে কোনো কারণ পাবলিকের নামে রেকর্ড করা, দলিল করা যায় না। এখন সারা দেশে তো প্রায় আমার বাংলার কথা বলি, কয়েক 4000-এর বেশি কিন্তু ওয়াকাফ সম্পত্তি আছে, কিন্তু সেই 4000-এর মধ্যে মুষ্টি কয়েক যেগুলো আছে, কিন্তু তার মধ্যে অধিকাংশই কিন্তু জবরদখল হয়ে বা বিক্রি হয়ে বা তছনছ হয়ে গেছে। তার মধ্যে আমাদের মার্জিয়া এস্টেটও একটা, অধিকাংশ যেখানে আমরা দেখেছি 3.5 একরের উপরে জায়গা, কিন্তু তার থেকেও তার অধিকাংশ মানে প্রায় 70% জায়গা কিন্তু তছনছ হয়েছে, কিছু মুষ্টিময় পড়ে রয়েছে। আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা আন্দোলনে নেমেছি তার কারণ হচ্ছে এই সমস্ত ওয়াকফ সম্পত্তি বা আমাদের মার্জিয়া স্টেটের যে ওয়াকফ সম্পত্তি সেগুলো ফিরিয়ে নিয়ে আসা এবং যারা তছনছের সঙ্গে বর্তমানে যুক্ত তাদের 52A ধারা অনুযায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফিরিয়ে নিয়ে আসার পর যিনি ওয়াকাফ করে গেছেন তিনার কিছু শর্ত ছিল, যেই শর্তগুলো এটাই যে গরিব যারা মুসলিম সম্প্রদায় তাদের শিক্ষাক্ষেত্রে ব্যয় হবে, তাদের জীবনে চলার ক্ষেত্রে যারা গরিব মানুষ তাদের ক্ষেত্রে ব্যয় হবে, সে সমস্ত তার যে উদ্দেশ্যটাকে সেটাকে সফল করা।